আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের। আপনারা দেখছেন মসজিদ উল গামামা। এটা মসজিদ আল নববী থেকে মাত্র পাঁচশো মিটার দূরে অবস্থিত। যদি মসজিদের ছয় নম্বর গেট দিয়ে আপনারা বের হন, বের হয়ে তিনশো দশ নম্বর গেট আছে, এই গেট তিনশো দশ নম্বর গেট থেকে বের হলে হাতের ডানে আপনারা এই মসজিদটি দেখতে পারবেন। এটা
এটা একটা ঐতিহাসিক মসজিদ যা ইতিহাসের নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে।
এই জায়গাটা একটা সময় ঈদগাহ মাঠ ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে
अस्सलाम वालेकुम रहमतुल्लाहि व बरकातुहू।
চোদ্দশো বছর পূর্বে
दोस्तों, ये जो मस्जिद आप देख रहे हैं, इस मस्जिद का नाम है मस्जिद Gamama.
ঈদুল আজহা, ঈদুল ফিতর এবং ইস্তিসকার নামাজ আদায় করেছিলেন।
ये वो मकाम है आप सल्लल्लाहु अलैहि वसल्लम ईद जुमा पढ़ाया करते थे।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পূর্ব পর্যন্ত এই জায়গাকে ঈদগাহ মাঠ হিসাবেই পরিচিত ছিল।
आप सल्लल्लाहु अलैहि वसल्लम यहाँ पर जनाज़े भी पढ़ाया करते थे। आपने इस मकाम पर नजाशी का जनाजा पढ़ाया था। तो आप सल्लल्लाहु।
সাহাবীরা একদিন হুজুরের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ,
প্রায় দু তিন বছর ধরে বৃষ্টিপাত হয় না, পানির জন্য হাহাকার লেগে গেছে।
তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জায়গাটায় আসলেন, এসে ইস্তিসকার নামাজ পড়লেন এবং দোয়া করলেন। এরপর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজ এবং দোয়া পড়ছিলেন, এই সময় এক টুকরো মেঘ হুজুরের মাথার উপরে এসে ছায়া দিচ্ছিল। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দোয়া করলেন, দোয়ার পরে এখানে বৃষ্টি শুরু হলো, তুমুল বৃষ্টি হলো। এরপরে সাত দিন সাত দিনের দিন আবার সাহাবীরা হুজুরের কাছে গেলেন যে ইয়া রাসূলুল্লাহ, এখন বৃষ্টি থামানোর ব্যবস্থা করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার দোয়া করলেন। এর ফলে Madina ছাড়া বাইরের সব জায়গায় বৃষ্টি হতে থাকলো। গামামা শব্দের অর্থ হচ্ছে মেঘ। আর এই ঐতিহাসিক কারণে এখানে এই মসজিদটি নির্মাণ করা হয় এবং এর নাম দেওয়া হয় মসজিদুল গামামা। এখানে খলিফা ওয়ালিদ বিন মালিক একানব্বই হিজরির দিকে এই মসজিদটি নির্মাণ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবদ্দশায় হাবশার বাদশা নাজ্জাশির জানাজার নামাজ এখানে পড়িয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাজ্জাশির ইসলামের দাওয়াত দিয়ে একটা চিঠি পাঠিয়েছিলেন। এই চিঠি পেয়ে নাজ্জাশি ইসলাম ধর্ম গ্রহণ করে। মসজিদের দৈর্ঘ্য প্রায় বত্রিশ মিটার এবং প্রস্থে প্রায় তেইশ মিটার, আর এর উচ্চতা হবে বারো মিটার। মসজিদের ছাদে একটা বড় গম্বুজ আছে, পাঁচটা ছোট ছোট গম্বুজ আছে এবং এই মসজিদের প্রবেশদ্বারে দুইটি লোহার গম্বুজ আছে। আর মসজিদের ভিতরে ছোট্ট একটা সুন্দর গম্বুজ আছে, এটা সৌন্দর্য বৃদ্ধি করে। সৌদি সরকার ওসমানীদের স্থাপত্য শৈলী বহাল রেখে মসজিদটি সংস্কার করেছে। বাদশাহ সালমান ক্ষমতাসীন হওয়ার পরে তিনি গামামা মসজিদের আধুনিকায়ন ও উন্নয়ন করেন। মসজিদটির স্থাপত্য সম্পূর্ণ আলাদা। এর বাইরের দেয়াল কালো ব্যাসেল পাথরের দ্বারা আবৃত এবং এর উপর নির্মিত মিনার একটা রাজস্বিক সৌন্দর্য বর্ধন করেছে। যদিও এখন এই মসজিদে আর নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ হয় না, কিন্তু মুসলিমদের জন্য এটা খুলে দেওয়া আছে, মানুষ এখানে যায় দোয়া করে। এই মসজিদটির আশপাশে চল্লিশ গজের মধ্যে আরো তিনটা মসজিদ আছে। একটা হচ্ছে মসজিদুল আবু বকর, মসজিদুল ওমর এবং মসজিদুল মসজিদে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেন এবং সবাই যাতে আমাদের জানতে পারে। যারা যারা দেখলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে মক্কা Madina যাওয়ার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।